গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি আমি। অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে আসলাম নতুন। তো দেখো আমি ফুল গাছের ওদিকে যাচ্ছি হাঁটতে, এমনি রাস্তা দিয়ে হেঁটে এসে পড়েছি আমি। হেঁটে হেঁটে এসে আমি একটু ওইদিকে পেছনটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, এখন সামনে এসে পড়েছি। তো দেখো বৃষ্টি হয়েছিল, তো আমার সব সারা হয়ে গেছে। এখন আমি চা বানাতে এসে পড়েছি। চা প্রথমে একটু জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে নিলে পরে দুধটা দিলে ভালো হয় আর কি। তারপর দেখো দুধটা ফুটছে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো আর আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি চা পাতাটা দিয়ে দিলাম, দেখো চাটা ফুটতে থাকুক সে অবধি। আর ওদিকে ওরা কি মুখ টুক ধুয়েছে কি না জানি না, আমি তো এদিকে এসে পড়েছি, ওদেরকে বলে এসেছি অবশ্য যে তোরা তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে আয়। ওর বাবা তো নেই, চলে গেছে কোথায় যেন। তো আমার মেয়েকে ডেকে এসেছি আর কি, ও আসছে। তো আমার চা এদিকে বানানো হয়ে গিয়েছে, ও এসে পড়েছে, এসে বলছে যে হচ্ছে চা হয়েছে নাকি। ও চা খেতে চায় না, তবুও আমি আজকে জোর করে দিয়েছি। আজকে কিছু ছিল না, সকালবেলা কি খাবে না খাবে, তো অন্য কিছু খেতে চায় না। বললাম একটুখানি খা, তো একটু দিয়েছি, খাচ্ছে। তো আমিও খাচ্ছি। তো খেয়ে দিয়ে তারপরে আজকে তো রবিবার, আজকে দেখি কি করা যায় না যায়। তো সারাদিন যে বৃষ্টি বাইরে চলছে, এদিকে আবার কি করি, ভালোও লাগে না, ঘরের ভেতরেই আজকে মনে হয় থাকতে হবে। তো সারাদিন আমার মনে হচ্ছে ঘরে কাটাতে হবে। আর এদিকে এত গরমও পড়েছে, আবার একটু চানাচুর নিয়ে নিয়েছি, দেখো আগে বিস্কুট দিয়ে খেয়ে নিলাম, এখন চানাচুর।
তাই তো এই দেখো বন্ধুরা, এখন আমি একটা কাজ করছি, তো দেখতে থাকো। এই দেখো এখন আমি রসুনগুলো ছুলে নিচ্ছি। এই দেখো আমি এখন রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এদিকে আমি রান্নার জন্য সব কিছু রেডি করছিলাম। এদিকে আমার মেয়ে দেখো আবার ঘিটা দেখাচ্ছিল, আর পটল ভাজা মেখে নিচ্ছে। ও পটলটা বলছে কি যে আমি দাও মেখে টেখে রেডি করে দিই। আমি ওদিকে কাজ করছিলাম, একটু অন্যদিকে ব্যস্ত ছিলাম। যাই হোক, ও দেখো হলুদ নুন দিয়ে মাখিয়েছে, মাখিয়ে একদম ভাজতেও চলে গিয়েছে। আমার মেয়ে টুকটাক ভালোই কাজ করতে শিখে গেছে দেখো। তো ও ভালোই ভাজতে পারে, সব কিছুই করতে পারে আর কি, করে না আমি বললেও করতে চায় না। আজকে কি মনে হয়েছে ও করছে, দেখো সুন্দরী ভেজেছে, ভালোই হয়েছে। এখন পটলও ভাজতে চলেছে দেখো।
তো বন্ধুরা ওইদিকে আমার মা রান্না করছে আর আমি এদিকে একটু গান শুনছি। তা আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, অনেক কিছু হবে আজকে, তো দেখতে থাকো তোমরা আর পাশে থেকো। আজকে অনেকদিন পরে অবশ্য ব্লগ নিয়ে এসেছি, অনেকদিন ব্লগ করা হয় না, তার জন্য আজকে ব্লগ করা মানে স্টার্ট করলাম। এখন রেগুলারই ব্লগ দেবো ভাবছি। তো ব্লগ বানালে একটু ঝামেলা মনে হয়, তো কেউ দেয় না।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তার জন্য এখানে কাদা জল। তো এখন আমি একটু রাস্তায় যাচ্ছি, দেখি। এই দেখো আমাদের বাড়ির সামনে একটু জল। দেখো বন্ধুরা, একটা ছাগল রাস্তা দিয়ে যাচ্ছে, ওই যে একটা। আর এই দেখো পারশোলা, এদিক দিয়ে না সারি সারি করে মেলা থাকে, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা, তার জন্য এগুলো রেখে দিয়েছে। এগুলো বৃষ্টিতে ভিজলে পচে যায় না, নষ্ট হয়ে যায়, তার জন্য আর মেলেনি। এই দেখো ছাগলগুলো কোথায় যাচ্ছে যেন। একটু ঘুরোঘুরি করে নিলাম রাস্তা দিয়ে, এখন চলো বাড়ি যাওয়া যাক, তারপরে কথা বলছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, একটা তাল গাছ। বন্ধুরা, এটা কিন্তু তাল গাছ না, এটা একটা মানে তাল গাছের মতনই দেখতে, কিন্তু এটা তাল গাছ না, এটা এমনি ঝাউ গাছ বলে না ওরকম টাইপের। বাড়ির সৌন্দর্যের জন্য এটা লাগিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে এটাই হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে বৃষ্টিদের বাড়ি। এই যে এই বারান্দাটা আমাদের। আর ওইদিকে যেতে হয় হাটখোলার দিকে, ওদিক থেকে আমরা ধরো দোকান টোকান যাই। ওইদিকেও একটা দোকান আছে, ওটার মধ্যে বেশি যাওয়া হয় না, এইদিকেরটাই বেশি যাওয়া হয়। ওদের বেড়া ভেঙে গেছে, ওদের একটু ভালো করে দেখিয়ে দিই ওদের বেড়াটা কেমন করে ভেঙেছে। কালকে রাতে না বৃষ্টির সাথে হাওয়া হচ্ছিল, তার জন্য মনে হয় ভেঙে গেছে বেড়াটা। এই দেখো কেমন করে ভেঙেছে। এই দেখো আমাদের এখানে ড্রাগন গাছ আছে, অভিজিৎ। এই দেখো আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে ড্রাগন গাছ, দেখেছো? জোরে জোরে বৃষ্টি পড়ছে, তাই আমি বাড়ি চলে যাচ্ছি, তারপর কথা হচ্ছে, ঠিক আছে
এখন আমাদের খাওয়া দাওয়া রেডি হচ্ছে। দেখো সকালবেলার খাওয়া, সকালে করেছিলাম আলু দিয়ে পেঁপে দিয়ে সেদ্ধ, আর হচ্ছে ওই যে পটল ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো দিয়ে ও ডাল ছিটিয়ে ঝালি আর কি, এগুলোই করেছি।
গাইস? তো এই দেখো এখন আমাদের ভাত খাওয়ার পর্ব চলছে, তো ভাতটা খেয়ে নিই। তো দেখাচ্ছি কি কি ছিল আজকের মেনুতে। বেলা দেখে বেশি কিছু মা রান্না করেনি, রান্না করেছে পটল ভাজা, তারপর বেগুন ভাজা, কুমড়ো দিয়ে দিয়ে ডাল দিয়ে ঝালি, আর এখানে মা সিদ্ধ ভাত নিচ্ছে, মা কুমড়ো খাবে না তার জন্য এখানে সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ওই ভাজাগুলো।
ঝালি, বেগুন ভাজা, পটল ভাজা, আমি এগুলো দিয়ে খাবো। একটু ঘি নিয়ে নিয়েছি।
তো খাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখি কেমন হয়েছে এটা খেতে।
ফাটাফাটি। এই দেখো কি সুন্দর গাজর দিয়ে দিয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে
হুম,
কালারিং।
খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমার স্নান টান হয়ে গেছে। এখন তাও সাড়ে চারটার মতন বাজে। এখন রোদ উঠেছে, সারাদিন বৃষ্টি হওয়ার পর। তো এখন আমরা খেতে বসবো। তো তার আগে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার একটু কাজ ছিল তাই। তো এখন আবার ব্লগটা শুরু করলাম, শেষ পর্যন্ত দেখতে থাকো রাত পর্যন্ত। এই অবেলায় কি রোদটাই উঠেছে, এখন কিন্তু সাড়ে চারটা বাজে, আর এখন উঠেছে কি রোদ, আর সারা সকাল রোদ ছিল না, তার জন্য জামা কাপড়গুলো এখন ধুয়ে দিয়েছে মা। এই দেখো এখন জামা কাপড়গুলো কেচে দিয়েছে। এই দেখো রোদটা কিন্তু ভালোই লাগছে, গরম গরম ঠান্ডা ঠান্ডা, তার জন্য এখন আমরা নিচ্ছি। এখন ফ্রিজ থেকে একটু স্ন্যাক্স বের করে নিচ্ছি, ফ্রিজের থেকে এটা বের করে নিচ্ছি, লাগিয়ে রাখলাম আবার, নাকি কি খাওয়া হবে তো তার জন্য বের করে রাখলাম। একটা শশা নিয়ে নিয়েছি, খাচ্ছি, পুরো ঠান্ডা। মা ভাত বাড়ছে, এখন আমরা খাবো। দেখো বন্ধুরা, আমাদের দুপুরে হয়েছিল চিকেন আর ফ্রাইড রাইস। তো এখন আমরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল গাইস, বিশ্বাস করতে পারবে না, একবার নেমন্তন্ন বাড়ির মতো সেম টু সেম হয়েছিল। তো দেখতে থাকো। দিয়ে দিয়েছে, দেখি খেয়ে কেমন হলো। দেখো চালগুলো কি বড় বড়, হুম দারুণ হয়েছে, এবারে দারুণ। খাওয়া দাওয়ার পর
খাওয়া দাওয়ার পর্ব সেরে একদম সব কিছু কমপ্লিট আমার এখন। এখন আমি যাচ্ছি একটু ঘুরতে, একটু রাস্তা দিয়ে ঘুরে টুরে এসে তারপর আমি জামা কাপড় মেলা আছে বাইরে, ওগুলো ওঠাতে হবে। ওগুলো যাই হোক, ওগুলো তুলে একদম আজকে এখন তার রৌদ্র উঠবে না, এখন রৌদ্র চলে যাবে, এখন সন্ধ্যা লেগে যাচ্ছে, তো ওগুলো এনে রেখে দেবো। আর রাস্তায় কয়েকজন বসেছিল, ওরা আমাকে ডাকছিল বারবার, তো আমি বলছি যে আসছি, আমার কাজগুলো হয়ে নিক। যাই হোক, কাজটা সেরে এখন আমি একটা বালতি নিয়ে যাচ্ছি, একদম বালতিতে জামা কাপড়গুলো রেখে তারপরে ওখানে একটু বসে বসে গল্প টল্প করব। গল্প করে তারপরে আবার পরে বাড়িতে এসে তারপরে আবার
এখন রাত হয়ে গেছে, এখন আবার ব্লগটা চালালাম। এখন আমাদের মানে শর্ট ভিডিও বানাবো, তার জন্য আমরা এখন রেডি হব। তাই রেডি হয়ে ফাইনালি তোমাদের সাথে দেখা করব। তো দেখতে থাকো তোমরা ব্লগটা। এই দেখো আমরা ভিডিও বানানোর জন্য রেডি হচ্ছি এখানে। তো আমি এখনো ফাইনালি রেডি হইনি। তো এই দেখো আমরা দুজনকেই, তার আগে রেডি হইনি, তারপর তোমাদের সাথে কথা বলছি। হ্যালো গাইস, তো আজকের ব্লগটা আমরা
দাঁড়া দাঁড়া দাঁড়া
একটু আগে আমার মুখটা চেপে ধরেছিল, আর কি বলবো। তো এখন আমাদের খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে, তার জন্য এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম। পাশে থেকেও সাপোর্ট করো, আর তোমরা সবাই সুস্থ থেকো। Bye bye guys.
subscribe করে দিও।